আসসালামু আলাইকুম। আসন্ন টি-20 বিশ্বকাপে একের পর এক চমক দেখিয়ে যাচ্ছে দলগুলো। সবাই এখন এমন ম্যাচ দেখে বলছেন, এবারে টি-20 বিশ্বকাপে হচ্ছেটা কি? যুক্তরাষ্ট্র Canada, West Indies Papua New Guinea ম্যাচের পর বিশ্বকাপের তৃতীয় ম্যাচে শ্বাসরুদ্ধকর এক ম্যাচ দেখল গোটা ক্রিকেট বিশ্ব। এবারে বিশ্বকাপে 20 ওভারের খেলা শেষে ম্যাচ গড়ালো সুপার ওভারে। সুপার ওভার ম্যাজিক্যালে ওমানকে হারালো নামিবিয়া। আর এমন এক টানটান উত্তেজনা ম্যাচ দেখে গোটা বিশ্ব বেশ অবাক হয়ে গিয়েছেন। আজ ওমান ও নামিবিয়ার শেষ ওভারে নাটকীয়তা ম্যাচটি পুরো জমে উঠেছে। সবকিছু ছাপিয়ে আজ ওমান নামিবিয়ার ম্যাচটি অন্যান্য এক রেকর্ড গড়ে নিয়েছেন। এদিন প্রথমে ব্যাট করতে নেমে নামিবিয়ার বোলার রুবেন টেম্পলম্যানের ও ডেভিড উইসের বোলিং ঘূর্ণিতে মাত্র 109 রানে থেমে যায় ওমানের ইনিংস। বল হাতে নামিবিয়ার টেম্পলম্যান 4 ওভারে মাত্র 21 রান দিয়ে 4 উইকেট তুলে নেন। অন্যদিকে ডেভিড উইস নেন 3টি মূল্যবান উইকেট। ওমানের দেওয়া 110 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরু থেকে নিজেদের উইকেট হারিয়ে ফেলেন নামিবিয়া। জান ফাইলিং ও নিকোলাস ডেভিনের ব্যাটে ধীরে গতিতে জয়ের দিকে এগোতে থাকে নামিবিয়া। কিন্তু এই দুই ব্যাটার আউট হওয়ার পর খেলা গড়ায় শেষ ওভারে। সেখানে নামিবিয়ার জয়ের জন্য দরকার পড়ে 5 রান, হাতে ছিল 4 উইকেট। কিন্তু এমন সহজ সমীকরণকেই কঠিন করে ফেলে নামিবিয়ার ব্যাটসম্যানরা। শেষ ওভারে ওমানের বোলার মেহরান খানের দারুণ বোলিংয়ে 2 উইকেট হারিয়ে শেষ অবধি 5 রানই করতে পারে নামিবিয়া। আর এতে স্কোর দুই দলের সমান হলে ম্যাচ গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে প্রথম ব্যাটিং করে ডেভিড উইসের ব্যাটিং তাণ্ডবে এক ওভারে তুলে ফেলেন 22 রান নামিবিয়া। 23 রানের টার্গেটে ব্যাট করতে নামা ওমানকে শেষ পর্যন্ত 11 রানে থামিয়ে দেন ব্যাট হাতে জ্বর তোলা সেই ডেভিড উইস। আর সুপার ওভারে এসে 11 রানে দারুণ জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করে নামিবিয়া। একসময় দক্ষিণ আফ্রিকার জার্সি গায়ে পরে ক্রিকেট মাতানো ডেভিড উইসের অলরাউন্ডার নৈপুণ্যে শেষ হাসিতে হেসেছেন নামিবিয়া।